আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ষোলো পনেরো নন টাচ গাড়ি একদম লোনের গাড়ি খুঁজছেন, এটা হলো অল্প কিস্তির গাড়ি, যারা কিস্তির মাধ্যমে গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। দেখুন একদম অরিজিনাল কালার, ষোলো পনেরো ইএক্স টু গাড়ি, একদম অরিজিনাল কালার, ছয়টা টায়ার নতুন, রিকন্ডিশন গাড়ি কিনে বাইর করে নেওয়া হয়েছে ডিপো থেকে, পরে ছয়টা টায়ার নতুন লাগা হয়েছে, কাগজপাতি কমপ্লিট করা হয়েছে, সব কিছু কমপ্লিট, রানিং গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা নেবেন শুধু চালাবেন। মাসে কিস্তি একত্রিশ হাজার ছয়শো টাকা করে কিস্তি, চৌ তেত্রিশটা কিস্তি টানতে হবে আর জমা দিতে হবে সাত লাখ টাকা। সাত লাখ টাকা জমা দিলে গাড়িটা নিয়ে যেয়ে চালাইতে পারবেন কিস্তির মাধ্যমে। যারা কিস্তির গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। শুধু এই গাড়িটা দেখুন, নন টাচ গাড়ি, ছয়টা টায়ার নতুন, কাগজপাতি কমপ্লিট, একদম ফ্রেশ গাড়ি, বডি নতুন, একদম এভরিথিং ফ্রেশ, ছয়টা টায়ার একদম নতুন লাগা হয়েছে, ব্র্যান্ড নিউ টায়ার। যারা কিস্তির মাধ্যমে গাড়ি খুঁজছেন তাদের জন্য শুধু এই গাড়িটা দেখে ফোন করবেন, পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন। যারা কিস্তির গাড়ি খুঁজছেন তাদের জন্য শুধু এই গাড়িটা, একদম ফ্রেশ, অরিজিনাল কালার, কোনো টাচ নাই, নন টাচ গাড়ি, একদম ছয়টা টায়ারই নতুন আছে, ফ্রেশ টায়ার। পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন দেবেন।